বিয়ের সাড়ে চার বছর পর একদিন জয়ন্ত বলল, “We are not physically compatible.” একদিনের নোটিশেই সম্পর্ক শেষ। সাকিয়া বলেছিল, তুমি যেমন চাও তেমনভাবেই থাকবে সব, আমি মানিয়ে নেব, কিন্তু একসাথেই থাকব। দশ বছরের প্রেম, সাড়ে চার বছরের সংসার এভাবে ভেঙে যায়? ঢাকা মেডিকেল থেকে পাশ করা বিসিএস ক্যাডার অফিসার, যে হাজার মেয়ের অনুপ্রেরণা, সে মেয়েটি কতটা ভেতর থেকে ভেঙে গেলে দুইবার নিজের জীবন শেষ করতে চায়। শেষে জানা গেল জয়ন্তর জীবনে অন্য এক মেয়ে আছে। সেই মেয়ে সাকিয়ার ফ্যান। সাকিয়া যখন বাইরে থাকে, জয়ন্ত সেই মেয়েকে নিয়ে আসে তাদের বাসায়, যে বাসা সাকিয়া নিজের হাতে সাজিয়েছিল। একজন শিক্ষিত মেয়ে, সে জানে এই মানুষটা বিবাহিত, তবুও তার বিবেক বাঁধল না। যে জয়ন্তকে সবাই শান্ত, ভদ্র, অনেস্ট ভাবত, আজকে তার মুখোশ খুলে গেল। সাকিয়া সেই মানুষটার জন্য নিজের কেরিয়ার, নিজের স্বপ্ন বিসর্জন দিয়েছিল। জানত তার স্বামীর কখনো সন্তান হবে না, তবুও ভালোবেসে গিয়েছিল। পরকীয়া এই কুৎসিত জিনিসটা শুধু যার জীবনে ঘটে সেই জানে এটা কতটা ভয়ঙ্কর। শেষমেশ উত্তর একটাই, যে থাকতে চায় না তার জন্য জীবন দিয়েও তাকে আটকানো যায় না, আর যে থাকার সে ভালোবেসেই থেকে যায়, মায়ায় আটকে থেকে যায়।